Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষা দিচ্ছেন আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আগামী 14 আগস্ট অনার্স চতুর্থ বর্ষের থিওরি পরীক্ষা শেষ হবে। এরপরে ভাইভা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভাইভা এবং প্র্যাকটিক্যাল পরীক্ষা কবে নাগাদ হবে সে বিষয়টি জানাবো আজকের এই ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যদি আমরা নোটিশ বোর্ড চেক করি, সেখানে কিন্তু এখন পর্যন্ত ভাইভা পরীক্ষা বা প্র্যাকটিক্যাল পরীক্ষা সংক্রান্ত কোনো নোটিশ নেই। তবে সচরাচর যে বিষয়টি হয়, থিওরি পরীক্ষা শেষ হওয়ার পর একটা নোটিশ প্রকাশ করে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, যেখানে একটা সময়সীমা নির্ধারণ করে দেওয়া হয় যে 25 দিন কিংবা এক মাস পরে এই সময়ের মধ্যে কিন্তু পরীক্ষা নিতে হবে। অর্থাৎ 25 দিন বা এক মাস সময় দিয়ে দেয়, সেই সময়ের মধ্যে পরীক্ষাটি নিতে হবে। তো যেহেতু আগস্টের 14 তারিখে পরীক্ষা শেষ হচ্ছে থিওরি, সেক্ষেত্রে ধারণা করা হচ্ছে যে সেপ্টেম্বর মাস জুড়ে, পুরো সেপ্টেম্বর মাস জুড়ে এই প্র্যাকটিক্যাল এবং ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয় শুধু নির্দেশনা দিবে কলেজকে যে আগামী এক মাসের মধ্যে পরীক্ষাগুলো সব নিতে। কলেজ কর্তৃপক্ষ একটা রুটিন তৈরি করবে। সেক্ষেত্রে এক এক ডিপার্টমেন্টের ভাইভা পরীক্ষা এক এক দিন হবে বা প্র্যাকটিক্যাল পরীক্ষা এক এক দিন হবে। আপনাকে যে কাজটি করতে হবে, আপনার পরীক্ষা শেষ হওয়ার পর আপনি সরাসরি গিয়ে কিন্তু কলেজে যোগাযোগ করবেন এবং কলেজ কর্তৃপক্ষ আপনাদেরকে জানাবে যে কোন তারিখে আপনার ভাইভা হবে বা আপনার ডিপার্টমেন্টের প্র্যাকটিক্যাল পরীক্ষা যদি থাকে সেটি কোন তারিখে হবে। এই দুইটি পরীক্ষাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শুধুমাত্র যারা বিএসসি অনার্স করছেন তাদের জন্য কিন্তু প্র্যাকটিক্যাল ভাইভা দুইটা পরীক্ষাই দিতে হবে, আর যারা অন্য ডিপার্টমেন্টের তাদের শুধুমাত্র ভাইভা পরীক্ষাটিতে অংশগ্রহণ করতে হবে। এবং দুইটা পরীক্ষারই কিন্তু মূলত জিপিএ হিসাব হবে আপনার টোটাল পয়েন্টের সাথে। তাই এই পরীক্ষাগুলোতে কোনো মতেই কিন্তু অ্যাবসেন্ট হওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি পাশ করতে পারবেন না বা উত্তীর্ণ হতে পারবেন না। তাই অবশ্যই থিওরি পরীক্ষা শেষে আমাদের এই চ্যানেলে খোঁজ খবর রাখবেন, এখান থেকে কিন্তু নোটিশ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত প্র্যাকটিক্যাল বা ভাইভা পরীক্ষা হবে। পাশাপাশি আপনি কলেজেও যোগাযোগ রাখবেন, যে তারা কিন্তু জানাবে যে নির্দিষ্ট তারিখটি, যে তারিখে আপনার পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই তারিখটি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।